আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু বছর আগে খোরাসানের এক রাজ্য, যার নাম ছিল বাল্খ, সেখানের রাজা ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম। তিনি ছিলেন এক বিশাল সাম্রাজ্যের মালিক। সোনার খাঁজকাটা সিংহাসনে বসে যিনি শুধু মানুষ নয়, নিজের মতো সাধু সন্তদেরও জ্ঞান দিতেন। দামি জরোয়া গহনা, অশ্বারোহী বাহিনী, চামর দোলানো দাস দাসী, যেখানে সোনারূপা ছিল মাটির মতো সস্তা। প্রাসাদে ছিল সারি সারি সুগন্ধে ভরা বাগান। তিনি কেবল রাজা ছিলেন না, ছিলেন বংশগতভাবে একজন মহাশক্তিশালী শাসক। বলা বাহুল্য, তার জীবনে তিনি কখনো অভাব, দুর্দশা বা অপূর্ণতা অনুভব করেননি। খোরাসানের বিশাল রাজ্য ছিল বাল্খ। পাহাড় ঘেরা রাজপ্রাসাদ, সুবর্ণ মিনার, সুরম্য উদ্যান আর স্বর্ণবেষ্টিত প্রাসাদে জন্ম নিল এক শিশু। নাম রাখা হল ইব্রাহিম ইবনে আদহাম। তার পিতার নাম আদহাম। রাজ্যের ক্ষমতাধর ও ন্যায়নিষ্ঠ এক রাজা ছিলেন তিনি। ইব্রাহিমের জন্মের পর থেকেই রাজপ্রাসাদে আনন্দের স্রোত বইতে শুরু করল। জ্যোতিষীরা বললেন, এই শিশু একদিন রাজ্য শাসন করবে, কিন্তু তার অন্তরে রয়েছে এমন এক আলোর রেখা যা কেবল রাজা নয়, এক ফকিরের অন্তরেও ঝলমল করে। শৈশব থেকেই ইব্রাহিম আদহাম ছিলেন চঞ্চল অথচ গভীর ধ্যানী। খেলাধুলার মাঝে হঠাৎ হঠাৎ তিনি আকাশের দিকে চেয়ে থাকতেন। প্রাসাদের জানালা দিয়ে দূরের পাহাড়ের গায়ে বসা ভিক্ষুদের দেখে বলতেন, ওরাই তো রাজা, কেননা ওদের কোনো চিন্তা নেই। তার মা ছিলেন ধার্মিক এক নারী। তিনি ইব্রাহিমকে রাতে শুইয়ে দিয়ে বলতেন, বাবা, দুনিয়ায় অনেক কিছু থাকবে, কিন্তু আল্লাহকে যেন ভুলিস না। এই মাই ছিলেন তার জীবনের প্রাথমিক তপস্যা শিক্ষিকা। যখন তার বয়স প্রায় ২৫, তখন তিনি তার পিতাকে হারান। পিতার মৃত্যুর পর তিনিই হলেন রাজা। তার মাথায় উঠল সোনার মুকুট, চারদিকে খালি করতালি, বাহবা, দাসদাসীদের ঢল, প্রজাদের জয়ধ্বনি। রাজসভা ছিল যেন এক স্বর্গীয় ভোজগৃহ। দামি ঘোড়া, শিকারের সাথী, পুঁতির কাজ করা ছায়াময় চাদর, গায়ক বাদকদের নৃত্যগান, সবকিছুই ছিল যেন বিলাসিতার চূড়ান্ত রূপ। তবু রাতে একা হলে তার মনে হতো কি যেন নেই, কিছুই নেই, এক শূন্যতা বুকের গভীরে। এক রাতে ইব্রাহিম আদহাম ঘুমের মধ্যে এক স্বপ্ন দেখলেন। প্রাসাদের দরজায় দাঁড়িয়ে একজন দরবেশ বলছেন, তুমি রাজা, কিন্তু তুমি সবচেয়ে গরিব, কারণ তোমার হৃদয়ে আল্লাহ নেই। এই স্বপ্ন ইব্রাহিম আদহামকে বারবার তাড়া করত। তিনি হাসতেন, তবে তার মনে কোনো প্রকার শান্তি ছিল না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ছিলেন বাল্খ নগরের রাজা। জাকজমক, শান শওকত কি ছিল না তার পুরো রাজ্যে। রাজপ্রাসাদ ছিল জাফরান আর গোলাপ জলে ধোয়া, দেয়াল জুড়ে সোনা, ছাদ থেকে ঝুলছে রত্নখচিত ঝাড়বাতি। সকাল হলে বাদ্যযন্ত্রের সুরে ঘুম ভাঙে, আর রাত হলে নাচ গানের উৎসব। কিন্তু এই সবের ভেতরে এক অদ্ভুত নিঃসঙ্গতা ছিল। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি মাঝে মাঝে গভীর রাতের নীরবতায় তার সিংহাসনের পাশের বারান্দায় বসতেন আর আকাশের দিকে তাকিয়ে বলতেন, আল্লাহ, এই সব কি চিরস্থায়ী? এক রাতে ঘুম ভাঙল অদ্ভুত এক শব্দে। প্রহরীরা বলল, রাজামশাই, আপনার প্রাসাদের ছাদে কেউ ঘোড়া হাঁকাচ্ছে। ইব্রাহিম আদহাম দৌড়ে গেলেন ছাদে। গিয়ে দেখলেন একজন দরবেশ। তার চোখে অদ্ভুত দীপ্তি। তিনি বললেন, এই প্রাসাদে আমি আমার হারিয়ে যাওয়া উট খুঁজছি। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বিস্ময়ে বললেন, রাজপ্রাসাদে উট? তুমি কি পাগল হয়ে গেছ? দরবেশ বললেন, যেমন রাজা হয়ে তুমি আল্লাহকে রাজপ্রাসাদে খুঁজছ, তেমনি আমিও এই ছাদে উট খুঁজছি। এই এক বাক্য ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহির বুকের ভেতরে আগুন জ্বেলে দিল। রাত কেটে গেল, কিন্তু তার ঘুম আর এলো না। সকালবেলা দরবার বসেছে। উজির, আমির, খাদেম সবাই সেখানে, কিন্তু রাজার চোখ অদ্ভুত উদাস। তিনি কাঁপা গলায় বললেন, আমরা কি চিরকাল বাঁচব? সবাই চুপ এবং হতবাক। কেউ কোনোদিন রাজাকে এমন প্রশ্ন করতে দেখেনি। এক বৃদ্ধ উজির জবাব দিল, না হুজুর, আমরাও মরব, আপনিও। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে আমরা কেন এই এত আয়োজন করছি মৃত্যুর আগ পর্যন্ত? সেদিন দুপুরে তিনি একা একা শহরের প্রাচীর ঘেরা মসজিদে গিয়ে নামাজ পড়লেন। প্রথমবারের মতো সেজদায় গিয়ে কান্নায় ভেঙে পড়লেন। হে আল্লাহ, তুমি আমাকে কি ডাকছ?
সেই রাতেই সেই দরবেশ আবার তার স্বপ্নে এলেন। ইব্রাহিম আদহামকে বললেন, তোমাকে আল্লাহ ডাকছেন, তুমি দেরি করে ফেলো না। রাজা তখন সিদ্ধান্ত নিলেন সব ছেড়ে দেবেন। রাত গভীর হলে তিনি রাজপ্রাসাদ থেকে চুপি চুপি বেরিয়ে পড়লেন। এক খাদেমকে বললেন, আমার অস্ত্র, পোশাক, অলঙ্কার সব রেখে দাও। খালি হাতে শুধু একটি ছালার বস্ত্র আর লাঠি নিয়ে তিনি বাল্ক শহর ত্যাগ করলেন। ভোরবেলা যখন সূর্যের আলো ছড়িয়ে পড়ছিল, তখন এক রাজা রূপ নিয়েছিল এক ভিক্ষুকের। কে জানত এই মানুষটা একদিন বালখের রাজসিংহাসনের অধিকারী ছিলেন। তিনি পথ চলতে চলতে পৌঁছালেন শামের দিকে। সেখানে এক গুহায় বাস করতেন এক বুড়ো দরবেশ। তার নাম ছিল শেখ ফুজাইল ইবনে আইয়াজ রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম আদহামকে দেখে তিনি বললেন, তুমি শুধু পোশাকে দরবেশ হয়েছ, কিন্তু অন্তর তো এখনো রাজা। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে বললেন, তবে কি করব? শেখ বললেন, তুমি রাস্তায় ভিক্ষা করো, রুটি চাও, অপমান সহ্য করো, তখন বুঝবে আল্লাহর দাস হওয়া কেমন। এটাই ছিল ইব্রাহিম আদহামের জীবনের কঠিনতম পরীক্ষা। আচ্ছা বলুন তো, আপনি আমি চাইলেই কি এটা করতে পারব? এরপর দরবেশের কথা শুনে তা থেকে শিক্ষা নিয়ে প্রথম দিনেই ইব্রাহিম আদহাম গেলেন এক রুটি বিক্রেতার কাছে। বিক্রেতা তাকে দেখে বলল, চলে যা, তোর মুখ দেখলেই মন খারাপ হয়। তিনি ধৈর্য ধরে চলে এলেন। দ্বিতীয় দিন এক বৃদ্ধা তাকে পচা রুটি দিল। তিনি নিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। কেউ একদিন পানি ছুঁড়ে মারল আর বলল, ভিখারি মর। উত্তরে ইব্রাহিম আদহাম বললেন, এই পানির ফোঁটা যদি আমার গুনাহ ধুয়ে দেয় তবে শুক্রিয়া। এভাবেই তার অহং একে একে গলতে লাগল। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি ঘুরে বেড়াতে লাগলেন, কখনো মক্কায়, কখনো দামেস্কে। দিন কাটে শ্রমে, রাত কেটে যায় ইবাদতে। একদিন এক বাগানে কাজ করছিলেন তিনি। মালিক এসে বললেন, একদিন আপনি ছিলেন এই রাজ্যের রাজা, আর এখন আপনি আমার মজুর। ইব্রাহিম আদহাম উত্তরে বললেন, হ্যাঁ, কারণ এখন আমি রাজা নই, আমি গোলাম। এভাবেই ধীরে ধীরে আল্লাহর বান্দা হয়ে গেছেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহে। তাঁর জিকির, তেলাওয়াত, দোয়া সবই এমন গভীরতাময় ছিল যেন বাতাস থেমে যেত আর গাছের পাতাও চুপসে যেত শ্রবণে।
একদিন এক নদীর পাশে বসে তিনি কোরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ এক সাপ এসে তার সামনে মাথা নিচু করে দাঁড়াল। আশেপাশের লোকজন ভয়ে পালিয়ে গেল, কিন্তু সাপ ইব্রাহিম আদহামকে কিছুই করল না। পরে লোকেরা বলল, আপনি তো অলৌকিক শক্তির অধিকারী। তিনি বললেন, না, এটা আমার কিছু নয়, এটা আল্লাহর রহমত। তিনি যার উপর খুশি হন তাকেই তিনি নিরাপত্তা দেন। একদিন রাতে ইব্রাহিম আদহাম স্বপ্নে দেখলেন ফেরেশতা এসে বলছে, তুমি ১০০ গুনাহগারকে আল্লাহর পথে এনেছ, আজ তোমার নাম আল্লাহর বন্ধুদের খাতায় লেখা হল। এই কথা শুনে তিনি কেঁদে ফেললেন। এত বছর পরে তার প্রার্থনা কবুল হল। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির নাম ছড়িয়ে পড়ল। দামেস্ক, বসরা, কুফা, মক্কা সব জায়গায় লোকজন তাকে পছন্দ করল, ভালোবাসল। কিন্তু তিনি কারো প্রশংসায় গর্বিত হতেন না, বরং আরও নত হতেন। তিনি গভীর রাতে না ঘুমিয়ে তসবিহ পড়তেন। সাপ, বিড়াল, এমনকি পাখিরাও এসে বসে থাকত তার পাশে। একদিন তার চলার পথে শিকারে যাওয়া এক ব্যক্তি তাকে দেখে বলেছিল, আপনি রাজা ছিলেন না? আপনার চেহারা তো রাজার মতো। ইব্রাহিম আদহাম হাসলেন, বললেন, আমি এখন এমন এক রাজ্যের গোলাম যার মালিক রাজাদের রাজা। ইব্রাহিম আদহাম বলতেন, যার অন্তরে দুনিয়া নেই সেই প্রকৃত ধনী। একবার এক ছেলে তাকে বলল, আচ্ছা হুজুর, আপনি কি কখনো ক্লান্ত হন না? ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি চোখে পানি এনে বললেন, আল্লাহর দিকে হাঁটতে হাঁটতে যদি পা ফেটে যায় তাও তো কৃতজ্ঞতা। ক্লান্তি আসে তখন যখন দুনিয়ার দিকে দৌড়াই। ইব্রাহিম আদহাম সারা জীবন দুনিয়ার মোহ ছাড়িয়েছিলেন। নাম, যশ, সুনাম, রাজ্য সবই তার পায়ের নিচে পিষে ফেলেছিলেন। শুধু রেখে দিয়েছিলেন সিজদার মাটির ঘ্রাণ। জীবনের প্রায় শেষ পর্যায়ে, বয়স যখন প্রায় ৮০-র কোঠায়, তখন ইব্রাহিম আদহাম জেরুজালেমের এক পাহাড়ের গুহায় থাকতেন। একদিন তাকে এক দরবেশ জিজ্ঞেস করল, তোমার জীবনের সেরা মুহূর্ত কোনটি? উত্তরে ইব্রাহিম আদহাম বললেন, যেদিন এক মহিলা আমাকে পচা রুটি দিয়ে বলেছিল, ভিখারিরা মরুক, আর আমি খুশি মনে বলেছিলাম, আলহামদুলিল্লাহ। সেই দিন আমার নফস প্রথমবার কাঁদতে শিখেছিল।
এক রাতে তিনি তার এক সাথীকে বললেন, আজ রাতে আমার অন্তর কেমন কাঁপছে জানো? আমার মনে হচ্ছে আমি আমার প্রভুর সাথে দেখা করব। সেই রাতেই তিনি ইবাদতের মধ্যেই মৃত্যুবরণ করেন। তার চেহারা ছিল বেশ শান্ত, তৃপ্ত আর হাস্যোজ্জ্বল। লোকেরা যখন তার জানাজা পড়ল, আকাশ ভারী হয়ে এলো, বৃষ্টি নামল। কেউ কেউ বলল, আল্লাহ আজ একজন বন্ধুকে নিজের কাছে ডেকে নিয়েছেন। এই ছিল ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহে, এক রাজা যার রাজত্ব ছাপিয়ে গিয়েছিল। কিন্তু তিনি একদিন এমন এক রাজার দাস হতে চাইলেন যিনি রাজ্য ছাড়াও রাজা। তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই গল্প শুধু গল্প নয়, এটা একটা আয়না। এতে আপনি নিজেকেই নিজে দেখতে পাবেন। নিজেকে প্রশ্ন করুন, আপনিও কি প্রস্তুত সব ছেড়ে একান্ত আল্লাহর পথে হাঁটার জন্য?